আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হযরত আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাইফা হাল? হুম, কি মাদ্রাসা না জেনারেল স্টুডেন্ট?
মাদ্রাসাও লেখাপড়া করছি, জেনারেলও করছি।
মাশাআল্লাহ। আচ্ছা হযরত, আপনি বয়স তো অনেক কম, ছোট মানুষ, বয়স কত?
একুশ।
এত অল্প বয়সে বিয়ে করলেন? হ্যাঁ, বিয়ে
অসুস্থ ও অসুস্থতা অনুভব হয়েছে এই জন্য।
অসুস্থ অনুভব হয়েছে, বিয়ে করার পর আফসোস মনে হচ্ছে অল্প বয়সে?
না, আলহামদুলিল্লাহ।
আল্লাহ, বিয়েতে বিয়েতে যৌবনকালে শুরুতে যারা বিয়ে করে তারা কামিয়াবি হয়ে যায়, আপনি তাদের মধ্যে পড়ে গেছেন, এতে আপনার গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। যাক, আচ্ছা, কি নিয়ে আমাদের কাছে আপনার আসতে হলো বলেন তো?
জি অবশ্যই।
না আসলেও তো হতো। কি সমস্যা ছিল?
আমার টাইমিংয়ে প্রবলেম ছিল,
কত সময় ছিল?
এক দুই মিনিট, দুই চার।
এক থেকে দুই মিনিট। আচ্ছা, চিকিৎসা করার পর আমরা কতটুকু সফলতা পেয়েছি?
জি, এখন আলহামদুলিল্লাহ বিশ মিনিট।
বিশ মিনিট।
হ্যাঁ
এটা কি হয় নাকি একটু বানাই বলছেন?
হয়।
সত্য?
জি জি।
আমরা বুঝবো কেমনে? এটা স্ত্রী কিছু বলছে বিশ মিনিট হয়?
স্ত্রী না, মানে
আচ্ছা, স্ত্রীর বয়স কত?
স্ত্রীর বয়স উনিশ।
উনিশ বছর। অর্গাজম কি বোঝেন? অর্গাজম, যৌন আনন্দ, এইগুলো হয় কি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এক্সারসাইজগুলো করছিলেন, ব্যায়ামগুলো? ব্যায়াম করতে হবে, করতে হবে।
পুরোপুরি করা হয় নাই, মাঝে মাঝে
আচ্ছা, এখন আর কি কি সমস্যা রয়েছে?
মেলামেশার পর ব্যথা অনুভব হয় পিনাসের।
ব্যথা ঠিক হয়ে যাবে, আমি একটা জেল দিয়ে দিচ্ছি, হ্যাঁ? আপনাকে জেল দিচ্ছি, লিঙ্গতে জেলটা দিয়ে দেবেন। আচ্ছা, যাদের এই ধরনের অসুখ আছে, যারা অল্প বয়সে বিয়ে করছেন আপনি, বা যারা বিয়ে করতে যাচ্ছে, তারা হস্তমৈথুন, পর্নোগ্রাফি দেখে, তাদের জন্য হেদায়েতের কিছু নসিহত করেন আপনি।
অবশ্যই বিরত থাকতে হবে এটা থেকে এবং নিজেকে ব্যস্ত রাখতে হবে।
থাকতে হবে। আর বিয়ে বিয়ে করতে হবে।
হ্যাঁ
বিয়ে করলে আল্লাহ বরকত দিয়ে দেয় না, গুনাহ থেকে বাঁচলে।
অবশ্যই।
ঠিক আছে, আমরা ভিডিও শেষ পর্যায়ে আমরা দোয়া করি, দর্শকরা দোয়া করবে, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদেরকে দেখবে, শুনবে, ভালোবাসবে, তাদের তারাও যেন আপনাকে ভালোবাসে দোয়া করে। আল্লাহ আপনাদেরকে নেককার সুসন্তান দান করবে, আমরা দোয়া করি।
আমিন আমিন।
আল্লাহ আপনার ভিতরে যে সমস্যাগুলো যদি গোপনে যেটা থাকে আরও সহজ করে দিক। আমরা এই কামনা রেখে আজকের এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
জি।